স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। শহীদ বুদ্ধিজীবী দিবসে গভীর শ্রদ্ধা ভরে জাতির মেধাবী সন্তানদের স্মরণ করছে জাতি। ভোরে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল সাতটার দিকে প্রথমে রাষ্ট্রপতি ও পরে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানান। বিউগলের করুণ সুরের সঙ্গে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ।
শহীদ বুদ্ধিজীবী দিবস পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের উষালগ্নে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার এই দিনটিকে স্মরণ করে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতির শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে করুণ সুরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গার্ড অব অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির পর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বীর শহীদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পর অন্যান্য উপদেষ্টারাও বীর শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। বিজয়ের চূড়ান্ত মুহূর্তে বাঙালিকে মেধাশূন্য করার এ নৃশংস নিধনযজ্ঞ সেদিন হতবিহ্বল করে দিয়েছিল বাঙালি জাতিসহ গোটা বিশ্বকে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
শহীদদের স্বপ্ন পূরণের ধারাবাহিকতাই জুলাই গণ অভ্যুত্থান মন্তব্য করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, একটি দলের ব্যর্থতা যেন পুনরাবৃত্তি এবং রাষ্ট্র গড়ার সুযোগ নষ্ট না হয়। আর রাষ্ট্রের প্রতিটি মুক্তিযোদ্ধার মূল্যায়ন নিশ্চিতের আশ্বাস দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তারা।
একাত্তরে মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়। আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি।
মুক্তিযুদ্ধ হয়েছে জাতিগতভাবে, তারা যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে।
শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সর্বস্তরের মানুষ। ভোরের আলো ফোটার পর থেকেই রায়ের বাজার বধ্যভূমি ও মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জড়ো হন রাজনীতিবিদ, শহীদ পরিবারের সদস্য সহ সর্বস্তরের মানুষ। শ্রদ্ধার ফুলে ফুলে ভরে ওঠে স্মৃতির স্মারক। একাত্তরে জাতি মেধাশূন্য না হলে দেশ এগিয়ে যেত আরও, এমন প্রত্যাশাই উঠে আসে নতুন প্রজন্মের কণ্ঠস্বরে।
কুয়াশা ভেজা শীতের সকালে ফুলে ফুলে সিক্ত রায়ের বাজার বধ্যভূমি। অর্ধনমিত লাল সবুজের পতাকা জানান দেয় সূর্য সন্তানদের হারানোর দিন আজ। স্বজন হারানোর বেদনায় আচ্ছন্ন মন, হাতে ফুল আর বুদ্ধিজীবীদের স্মরণে লেখা কালো ব্যানার। সবার উদ্দেশ্য শহীদদের শ্রদ্ধা জানানো। ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, সংস্কৃতিকর্মী, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া দুরন্ত তরুণরাও।
আমাদের বীরাঙ্গনা এবং সাধারণ মানুষের যে ত্যাগ তিতিক্ষা, আমাদের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে কষ্ট, সেটাকে যেন আমরা ভুলে না যাই।
শোষণ বৈষম্যহীন Bangladesh, এই চেতনাকে লালন পালন করা মূলত, যাতে আমাদের দেশে কোনো ধরনের শোষণ নিপীড়ন এইটা যেন আর না থাকে।
নতুন প্রজন্মের বর্তমান Bangladesh বিশ্ব দরবারে আলো ছড়াবে এমন প্রত্যাশা সবার।
আমরা স্বাধীনতা হয়তো পেয়েছি, একটা ভূখণ্ডের স্বাধীনতা, কিন্তু মনোজগতে যে মুক্তি, সে মুক্তি অর্জনের জন্য আরো আরো অনেক সময় লাগবে বলে মনে করি।
জনগণ যেন তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে এবং বাক স্বাধীনতা পেতে পারে।
মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধেও ছিল সাধারণ মানুষের ঢল। তারা বলছিলেন, বুদ্ধিজীবীদের আত্মত্যাগ ছড়িয়ে যাবে প্রজন্ম থেকে প্রজন্মে। প্রত্যাশা, আগামীর Bangladesh হবে শোষণ ও বৈষম্যমুক্ত।
Bangladesh এ যারা স্বাধীনতার জন্য লড়াই করেছেন এরা বেশিরভাগই আসলে শ্রমজীবী মানুষ ছিলেন। এদের সবচাইতে বড় চাওয়া ছিল যে তাদের দুমুঠো অন্নের জোগাড় হবে, তাদের একটা ঠিকঠাক থাকার জায়গা হবে।
মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা কিংবা শহীদদের যে স্বপ্ন আসলে এই দেশে বাস্তবায়ন হয়নি।
একটি অসাম্প্রদায়িক Bangladesh, একটি বৈষম্যহীন Bangladesh, একটি সমতার Bangladesh, সেই Bangladesh এর পথে হাঁটতে হলে আমাদেরকে এই শহীদদেরকে স্মরণ করতে হবে।
কোমলমতি শিশুরাও আসে বাবা মায়ের হাত ধরে।
দেশটা সুন্দর হোক, দেশের পরিবেশ সুন্দর হোক।
বুদ্ধিজীবী দিবস পালন করতে আসছি, এটা যেন সামনে আর বড় করে উদযাপিত হয়।
একাত্তরে স্বাধীনতা অর্জিত হলেও কাঙ্ক্ষিত মেলেনি মুক্তি। তাই চব্বিশের অভ্যুত্থান ঘিরেই নতুন করে স্বপ্ন বুনছে তরুণ প্রজন্ম। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী Bangladesh এর ইতিহাস বিকৃতি দেখতে চান না নতুন প্রজন্ম। এছাড়াও একাত্তরের চেতনা ধারণ করে আগামীতে এগিয়ে যাওয়ার পাশাপাশি এই গৌরবময় দিনটা জানান দিতে চায় প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। রাজধানী মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে Ariful Islam, D B C news, Dhaka.
Bangladesh সব দেশের সাথে সুসম্পর্ক চায়, তবে তা সম্মান ও সমতার ভিত্তিতে। সেই লক্ষ্যেই অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। নরসিংদীর বেলাবোতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিশেষ কিছু সংস্কারের পর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে।
আমরা সব দেশের সাথে সুসম্পর্ক চাই, সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, এবং আমরা এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। অনেকে ভারতের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, যেহেতু এক ধরনের একটা অস্বস্তি এই সরকার পরিবর্তনের পরে ছিল। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আমাদের পক্ষ থেকে আমরা খুব স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে।
জনসম্পৃক্ততা থেকে সরে যাওয়ার কারণেই জনবিচ্ছিন্ন হয়ে গেছে আওয়ামী লীগ, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে হত্যা করেছে বলেই বুদ্ধিজীবী দিবসে নেই আওয়ামী লীগের অংশগ্রহণ। নতুন প্রেক্ষাপটে শহীদদের লক্ষ্যে গড়ার Bangladesh গড়ার এখনই উপযুক্ত সময় বলে জানান অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে নেতাকর্মীদের সাথে নিয়ে জাতির মেধাবী সন্তানদের শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে আওয়ামী লীগের সমালোচনা করে সাংবাদিকদের বলেন, গণতন্ত্রকে হত্যা করেছে বলেই বুদ্ধিজীবী দিবসে অংশগ্রহণ নেই দলটির।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। তারা আরও বলেন, নতুন প্রেক্ষাপটে শহীদদের স্বপ্নের Bangladesh গড়ার সময় এখনই। এদিকে দিবসটি উপলক্ষে সকাল থেকেই ঢাকার রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতারা।
একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দোসর রাজাকাররা অন্তত বিজয়ের আগে এইটুকু বুঝেছিল যে শেষ ছোবলটা দিতে হবে, তাদের আমাদের বুদ্ধিজীবী ভিত্তিক সম্পদটাকে ধ্বংস করে দিতে হবে।
শ্রদ্ধা শেষে রাজনীতিকরা বলেন, গেল ষোলো বছর মুক্তিযুদ্ধ একটা স্বৈরাচারী গোষ্ঠীর হাতে কুক্ষিগত ছিল। সময় এসেছে বুদ্ধিজীবীদের আত্মত্যাগে উজ্জীবিত হয়ে মুক্ত চিন্তার সমাজ বিনির্মাণের।
একটা সার্বভৌম, একটা শক্তিশালী এবং সমৃদ্ধশালী রাষ্ট্র Bangladesh এর মানুষদেরকে উপহার দিতে পারি, সেই স্বপ্ন আমরা দেখি।
স্বৈরাচার পতনের পর নতুন প্রেক্ষাপটে তরুণ প্রজন্মের প্রত্যাশা পূরণের অঙ্গীকার ব্যক্ত করেন অনেকেই। জ্ঞানভিত্তিক রাজনীতি চর্চায় তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। Sabbir Rose, D B C news, Dhaka.
এদিকে যথাযোগ্য মর্যাদায় দেশ জুড়ে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। আপামর জনতা শ্রদ্ধা ভরে স্মরণ করছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সকাল থেকে স্মৃতিস্তম্ভ ও বধ্যভূমিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রশাসন ছাড়াও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকেও ছিল নানান আয়োজন।
নানা আয়োজনে দেশজুড়ে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করছে সর্বস্তরের মানুষ। সকালে চট্টগ্রামের পাহাড়তলী বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সিটি মেয়র, নিহতদের স্বজন, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বধ্যভূমি সংরক্ষণে সব ধরনের উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন মেয়র।
জরুরি ভিত্তিতে প্রকৃত মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করা জরুরি।
শহীদ পরিবারের আমরা পরিবারকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এখানে আমরা অবশ্যই ইতিহাসটাকে সংরক্ষিত রাখবো।
সিলেটে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানায় বীর মুক্তিযোদ্ধা, প্রশাসন, বিএনপি সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বৈষম্যহীন দেশ গড়তে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের দাবি জানান তারা। খুলনার গাল্লামারি বধ্যভূমি স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানায় প্রশাসন, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠন ও সাধারণ মানুষ। শ্রদ্ধা নিবেদন করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা।
যে জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের যেন আমরা যথাযথ মর্যাদা দিতে পারি, তাদের যেন আমরা মূল্যায়ন করতে পারি, এতটুকুই আজকের দিনে।
শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করার কথা জানান সবাই। একাত্তরের সূর্য সন্তানদের স্মরণ করছে রাজশাহীর সর্বস্তরের জনগণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে শ্রদ্ধা জানান উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থীরা। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বরিশালে বধ্যভূমি স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানিয়েছে প্রশাসন, সামাজিক ও রাজনৈতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। পাঠ্য বইয়ে শহীদ বুদ্ধিজীবীদের সঠিক ইতিহাস তুলে ধরার দাবি জানানো হয়।
সরকারের কাছে আবেদন করব, বুদ্ধিজীবীদের জীবনী পুস্তকারে প্রকাশ করে নতুন প্রজন্মকে যেন জানতে দেয়।
এছাড়া বাগেরহাট, কুষ্টিয়া, পঞ্চগড়, নীলফামারী, বান্দরবান, রাঙামাটি, মুন্সিগঞ্জ, নাটোর, যশোর ও গাইবান্ধা সহ দেশব্যাপী নানা আয়োজনে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। Khalid Hasan, D B C news desk.
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটন হয়নি। তবে হত্যাকারীদের চিহ্নিত করার এখনও সুযোগ আছে বলে মন্তব্য করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বলেন, পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতেই Bangladesh এর মুক্তিযুদ্ধকে সুযোগ হিসেবে নিয়েছিল ভারত।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আলোচনা সভা। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের প্রকৃত তথ্য বের করার তাগিদ দেন কেন্দ্রীয় নেতারা। অভিযোগ তোলেন, আবরার, নোমানী, বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বর ও জামায়াতের নেতাদের যারা হত্যা করেছে তারাই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে জড়িত।
যারা বিডিআর হত্যাকাণ্ডের নামে আমাদের চৌকস মেধাবী সেনাবাহিনীকে হত্যা করেছে, তারাই শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত।
যারা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আমাদের শহীদ মীর কাসেম আলী মিন্টু, আমাদের আমাদের বুদ্ধিজীবী মোহাম্মদ কামারুজ্জামান, তাদেরকে যারা হত্যা করেছে ফাঁসিতে ঝুলিয়ে, তারাই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত।
বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছে তার প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও ভারত Bangladesh এর বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারেনি মন্তব্য সেক্রেটারি জেনারেলের।
উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানি সেনাদের কাছে ভারত যে পরাজিত হয়েছিল, পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য Bangladesh এর মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছিল। এই স্বাধীনতা তিপ্পান্ন বছরে আমরা Bangladesh এর মানুষ ভারতকে শত্রু মনে করি না, কিন্তু বিভিন্ন সময় ওই দেশের শাসন ক্ষমতা যারা অধিষ্ঠিত হন, সেই শাসকরা কখনোই Bangladesh এর সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় নাই।
জহির রায়হানের প্রামাণ্য চিত্র ও তার নিখোঁজের রহস্য উন্মোচন করা গেলে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের আসল কারণ জানা যেত বলে মনে করেন তিনি। Iqbal Anik, D B C news, Dhaka.
ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক আটাত্তর বাংলাদেশি নাবিক ও জেলের মুক্তি মেলেনি ছয় দিনেও। ট্রলার মালিকের কাছে পাঠানো ভয়েস মেসেজে এক কর্মকর্তা জানান, Bangladesh এর পক্ষ থেকে এখনও ভারতীয় কোস্টগার্ডের সাথে যোগাযোগ করা হয়নি। ভারতীয় কোস্টগার্ডও Bangladesh এর পক্ষ থেকে যোগাযোগ না করার বিষয়টি নিশ্চিত করেছে। গেল চব্বিশে November Bangladeshi fishing trawler M V মেঘনা পাঁচ ও লায়লা দুই মাছ ধরতে গভীর সাগরের উদ্দেশ্যে যায়। সোমবার রাতে খুলনার হিরন পয়েন্ট এলাকায় মাছ আহরণ করা অবস্থায় ভারতীয় কোস্টগার্ডের সদস্যরা জাহাজ দুটিকে আটক করে। ট্রলার দুটি ভারতের উড়িষ্যা রাজ্যের প্যারাদ্বীপ বন্দর থেকে নয় নটিক্যাল মাইল দূরে নোঙর করে রাখা হয়েছে।
ইন্ডিয়ান সরকার তোমাদেরকে দেওয়ার জন্য রেডি, কিন্তু তোমাদের সরকার রেসপন্স করতেছে না, রেসপন্স করতেছে না আর কি। তোমাদেরকে আমরা নিয়ে যাচ্ছি কি জন্য জানো? তোমাদের দেশের সরকার, তোমাদের দেশের সরকার আমাদের দেশের পঁয়তাল্লিশ কি পঞ্চাশ জন মানুষ তিনটে ভোট রেখে দিচ্ছে, এখনো দেয় নাই।
হেমন্তের শেষ মুহূর্তে রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের প্রকোপ। কনকনে ঠান্ডা আর হাড় কাঁপানো শীতে জুবুথুবু জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। উপজেলা জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকাল থেকে এই জেলায় শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। এর সাথে রয়েছে ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডা বাতাসের দাপট। দিনের কিছু সময় সূর্য উঠলেও উত্তাপ মিলছে না। এই অবস্থায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কয়েক গুণ বেড়েছে। এদিকে ঘন কুয়াশায় মাঠে ধানের বীজতলা নষ্টের সম্ভাবনা দেখা দিয়েছে। উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বিপর্যস্ত জেলার মানুষজন।
জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ঠাকুরগাঁওয়েও তাপমাত্রা ক্রমাগত নিচের দিকে নামছে, যা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে। অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কুড়িগ্রামেও কমছে দিন ও রাতের তাপমাত্রা, বাড়ছে শীতের প্রকোপ। কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকছে চারদিক। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পঞ্চগড়, রাজশাহী, যশোর ও চুয়াডাঙ্গার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা কয়েকদিন অব্যাহত থাকতে পারে।
কুয়াশার টানে ঠান্ডা বাইরে থেকে বাইরে হওয়া যায় না, শীতের জন্য হাত পা কোকড়া হয়ে যাচ্ছে।
প্রচণ্ড শীতে আমরা কৃষকরা মাঠে কাজ করতে পারতেছি না।
গরু ছাগল নিয়ে মানে হাঁস মুরগি সবই মারা যাচ্ছে ঠান্ডায়।
রোদ উঠেছে, তারপরেও যেন মনে হচ্ছে যে একটু ঠান্ডা যায়নি।
চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং গতকাল সেটি নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল এবং আজকে সেটি কমে যেয়ে আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।
হাল ছাড়েননি মুমিনুল হক, ফিরতে চান রঙিন পোশাকের ক্রিকেটে। প্রায় অর্ধ যুগ আগে টাইগার স্কোয়াড থেকে ওয়ানডে ও টি টোয়েন্টি দল থেকে বাদ পড়া এই ক্রিকেটার বললেন, রঙিন পোশাকের ক্রিকেটে ফেরার জন্য কাজ করছেন তিনি। সিলেটে ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন এই বাহাতি ব্যাটার।
জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছিলেন ছয় ম্যাচে, ওয়ানডেতে বাদ পড়েন আটাশ ম্যাচ খেলে। সেই আটাশ ওয়ানডেতে রানের গড়ে চোখ রাখলে অবাক হতে হয়। বলা হচ্ছে টেস্ট ট্যাগ পাওয়া ক্রিকেটার মুমিনুল হকের কথা।
আমি আমি আমার কাজটা করতে পারবো, আমি পারফর্ম করতে পারবো, যেখানে খেলবো আমি পারফর্ম করতে হবে।
নিজেদের প্রথম আটাশ ম্যাচে রানের গড় তামিমের ছাব্বিশ দশমিক তিন পাঁচ, সাকিবের বত্রিশ দশমিক শূন্য তিন, এরপর মুমিনুলের একুশ দশমিক চার দুই আর মুশফিকের ছিল পনেরো দশমিক নয় শূন্য। তারপরও ওই আটাশটা ওয়ানডে খেলে বাদ পড়ার পর আর রঙিন পোশাকের ক্রিকেটে ডাক পাননি মুমিনুল।
ওয়ান ডে ক্রিকেট হয়তো আর রেগুলার খেলতে পারলে এটা নিয়ে আক্ষেপ আছে, তার মানে না আমি এখন আশা ছাড়ছি, আমি আশা এখনো আছে, আর আমি ওই জিনিসটা এখনো ছাড়ি নাই, মানে দড়িটা এখনো ছাড়ি নাই আমি।
বাদ পড়ার পর মুমিনুল কখনো কোনো কর্তার দ্বারস্থ হননি। তার ধারণা ভালো খেললে ডাক আসবেই। এরই মাঝে পার হয়ে গেছে আধা যুগ।
মানে করতে হবে এমন কোনো আমি কোনো কিছু করতে চাই না, আমি জিনিসটা যদি আমি আমার কাজটা করবো, এনজয়টা করবো, প্রসেসটা ঠিক মতো করবো, অটোমেটিক এটা আল্লাহ দিয়ে দেবে।
যা হবার সেটা হয়নি, যা পাবার সেটাও পাননি। তবুও হাল ছাড়ছেন না এই ক্রিকেটার। ফিরতে চান ওয়ানডে ক্রিকেটে, বললেন আরও একবার।
টেস্ট ক্রিকেট যেভাবে স্টার্ট করেছিলাম ওইভাবে যদি আমি স্টার্ট করতে পারতাম তাহলে হয়তো আমি কন্টিনিউ করতে পারতাম। আমার খেলা যখন ডে বাই ডে গ্রাফ উপর দিকে যাবে, আমি ইমপ্রুভ করবো, তাহলে সুযোগ আসতে থাকবে।
দেশের হয়ে সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরির মালিক মুমিনুল এই ফরম্যাটে নিজের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট। ক্রিকেটকে বিদায় বলতে চান না সহসাই, খেলতে চান ফিট থাকা পর্যন্ত। মুমিনুল হকের মতো ক্রিকেটার একবার জাতীয় দল থেকে বাদ পড়ার পর কেন আর সুযোগ পেলেন না কিংবা সুযোগ দেয়া হলো না, অনেকের কাছেই যেমন এই প্রশ্নের কোনো উত্তর নেই, মুমিনুল হকের কাছেও নেই। বিপরীত চিত্রও কিন্তু আছে। জাতীয় দল থেকে বাদ পড়ার পর খুঁজে এনে গুজে দেওয়া হয়েছে দলে, শুধু মুমিনুলের বেলাতেই হয়ে উঠল না কোনো কিছুই। Shahan Papon, D B C news, Sylhet.
ক্যারিয়ারে প্রথমবারের মতো বোলিং অ্যাকশনের জন্য নিষেধাজ্ঞা পেলেন সাকিব আল হাসান। বোলিংয়ে ত্রুটি খুঁজে পাওয়ায় সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারের অলরাউন্ডারের বোলিং নিষিদ্ধ করেছে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। গত সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি খেলার সময় তার বোলিং নিয়ে প্রশ্ন তোলে কাউন্টি ক্রিকেট কর্তৃপক্ষ। চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। বিশেষজ্ঞদের সামনে সেই পরীক্ষায় মোট চার ওভার বল করতে হয় সাকিবকে। ইংল্যান্ডে বোলিং অ্যাকশনের এই পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় খেলতে পারবেন না কাউন্টিতে, তবে অন্য কোথাও এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না। এবারে আরো কিছু সংবাদ জানিয়ে দেব এক নজরে। ফেনীর ফাজিলপুরে চুরি চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। স্থানীয়রা জানান, গত শুক্রবার একটি মাটি কাটার যন্ত্রে আগুন দেয় চাঁদাবাজরা। এই ঘটনায় মামলা হলেও এখনও পুলিশ সব আসামিকে আটক করতে পারেনি। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের। ডাউন পেমেন্টের ভয় নেই, কিস্তি দিলেই স্বপ্ন জয় স্লোগানে স্বপ্ননিবাস এসেটস লিমিটেডের আবাসন মেলা চলছে। রাজধানীর মোহাম্মদপুরে চিলিস অ্যান্ড রেস্টুরেন্ট পার্টি সেন্টারে চলছে এই মেলা। বিশেষ ছাড়ে মেলায় একান্নটি প্লট বিক্রি করবে প্রতিষ্ঠানটি। বর্ণাঢ্য আয়োজনে এসিসিএ Bangladesh এর নতুন সদস্য অভ্যর্থনা অনুষ্ঠান হয়েছে। এতে আটাশ জন নতুন সদস্য এবং চুয়াল্লিশ জন এফসিসিএ সদস্যদের স্বাগত জানানো হয়। British High Commissioner Trade and Investment বিভাগের কান্ট্রি ডিরেক্টর ড্যান পাশা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।